বিগত আওয়ামী লীগ সরকারের আমলে পূর্বাচলে জমি বরাদ্দ পেতে শেখ হাসিনাকে মা ডেকে আলোচনায় এসেছিলেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। এবার বললেন, আরেকটা জমির জন্য ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বাবা ডাকতেও রাজি আছেন তিনি। সম্প্রতি মুক্তি পেয়েছে আটশো চল্লিশ শিরোনামের ওয়েব সিনেমাটি। সেখানে একটি চরিত্রের অভিনয় করেছেন শাহরিয়ার নাজিম জয়। সিনেমাটির প্রিমিয়ার শো অনুষ্ঠানে উপস্থিত থাকা জয়ের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে জমি চাওয়া প্রসঙ্গে তার কাছে জানতে চাইলে শাহরিয়ার নাজিম জয় বলেন, আমার জমির প্রয়োজন আছে, তাই ডাক্তার ইউনূস স্যারকে বাবা ডাকতে হলেও ডাকব। সাবেক প্রধানমন্ত্রীকে মা বলে জমি চাওয়াতে মোটেও অনুতপ্ত নয় বলে জানান জয়। তিনি বলেন, একটা জিনিস পাওয়ার জন্য বাবা, দাদা, মা ডাকা যায়, আর আমি আমার কাজের জন্য ভবিষ্যতেও ডাকব। তবে হ্যাঁ, আমি তখনও বলেছি বিগত সরকার যেভাবে স্বৈরাচার হয়ে উঠেছিল আর তাদের পতনের জন্য যত লোক প্রাণ দিয়েছে তা অনেক সেন্সিটিভ ইস্যু হয়ে গিয়েছে, আর ওই সরকারের প্রধানকে আমি মা বলেছি সেটার জন্য আমি অনুতপ্ত। Faisal Ahmed, news today.